ইচ্ছে করে নতুন করে সূর্য দেখি রোজ, দুঃখ স্রোতের পাশ কাটিয়ে করব খুশির খোঁজ। ইচ্ছে করে তারার সাথে গল্প করি গিয়ে, বলবো তোরা থাকিস কেন এত খুশি নিয়ে। এক দুটো দিতেও পারিস বিলিয়ে মোদের মাঝে, দে না যাদের হৃদয় ভরা বিষণ্ণতার সাজে। ইচ্ছে করে বলবো গিয়ে চাঁদের কানে কানে, রাত জেগে তুই থাকিস কেন বল না কিসের টানে। ইচ্ছে করে ঘুমিয়ে থাকি মায়ের আঁচল ঘিরে, ছোট্টবেলার স্মৃতিগুলো হাতড়ে আনি ফিরে। ইচ্ছে করে সবুজ ঘাসে থাকতে শিশির হয়ে, উষ্ণ আদর আনবে দুপুর মিঠেল রোদে বয়ে। ইচ্ছে করে থাকবো হয়ে রাত্রি জাগা পাখি, হৃদয় খুশি ছড়িয়ে দিতে প্রাণটা ভরে ডাকি। ইচ্ছে করে পাগলি রে তোর সঙ্গী হতে খুব, আয় না যাবি দিগে গিয়ে প্রেম সাগরে ডুব। কিন্তু এসব ইচ্ছেগুলো যখন মাথায় আসে, মন তখনই মনে মনে খুবটি করে হাসে। বলে কি না ইচ্ছেগুলো ধরবি কেমন করে, ইচ্ছে সবই সুখের কপোত রয় না ভাঙা ঘরে। নমস্কার। কবিতার নাম ইচ্ছে ডানা।কলমে আফতাব মল্লিক, পাঠে আমি পিংকি দাস। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।